আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আইপিএল এর 20তম ম্যাচের প্রেডিকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ম্যাচে কোন দল জয়লাভ করবে এবং কাদের সম্ভাবনা বেশি রয়েছে সেটাই জানিয়ে দেবো আপনাদেরকে বিস্তারিত, এবং আশা করছি আপনারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন। শুরুতেই আমরা উভয় দলের রিসেন্ট ফর্ম নিয়ে কথা বলবো, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টিতে তাদের জয় রয়েছে এবং 3টিতে পরাজয়। অপরদিকে দিল্লি ক্যাপিটালসের সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 5টিতেই পরাজয় রয়েছে। সুতরাং এদিকে দিল্লি ক্যাপিটালস কিন্তু কিছুটা পিছিয়ে রয়েছে এবং দিল্লি ক্যাপিটালস এই মুহূর্তে জয়ের জন্য মরিয়া হয়ে রয়েছে। এরপরে যদি আমরা হেড টু হেড নিয়ে কথা বলি, অর্থাৎ সর্বশেষ এই দুটি দল একে অপরের যে মুখোমুখি হয়েছিল 10 বার, সেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 6 বার জয়লাভ করেছে এবং দিল্লি ক্যাপিটালস জয়লাভ করেছে 4 বার। এখানেও কিন্তু দিল্লি ক্যাপিটালস পিছিয়ে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তুলনায়। এরপরে যদি আমরা টিম কম্পারিজন নিয়ে কথা বলি, এই মাঠে উভয় দলের পারফরমেন্সটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে হবে সেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সর্বশেষ যে 10টি ম্যাচ এই মাঠে খেলেছিল সেখানে তারা 6টিতে জয়লাভ করেছে এবং 184 তাদের অ্যাভারেজ স্কোর, যেটা অনেকটাই হেলদি, এবং হাইয়েস্ট স্কোর তাদের এই মাঠে 218 রান। সুতরাং স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই মাঠে কিন্তু তারা অ্যাভারেজ অনেক ভালো একটা স্কোর করতে পারে। অপরদিকে আমরা যদি একটু দিল্লি ক্যাপিটালসের দিকে তাকাই তাহলে দিল্লি ক্যাপিটালস সর্বমোট এই মাঠে 9টি ম্যাচ খেলেছে, সেখানে 4টাতে জয়লাভ করেছে, অ্যাভারেজ স্কোর 162, হাইয়েস্ট স্কোর 192। এই সব কিছু হিসেব করলেই কিন্তু দিল্লি ক্যাপিটালস রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তুলনায় অনেকটা পিছিয়ে রয়েছে। এরপরে যদি আমরা উভয় দলের বিভিন্ন দলের বিপরীতে সর্বশেষ 10টি ম্যাচের কথা বলি, সেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সর্বশেষ যে 10টি ম্যাচ খেলেছিল সেখানে 5টিতে জয়লাভ করেছে, 173 তাদের অ্যাভারেজ স্কোর, 218 সর্বোচ্চ। এবং দিল্লি ক্যাপিটালস সর্বমোট যে 10টি ম্যাচ সর্বশেষ খেলেছিল বিভিন্ন দলের বিপরীতে সেখানে 3টিতে তাদের জয়, 161 অ্যাভারেজ স্কোর, হাইয়েস্ট স্কোর 207। এখানেও কিন্তু দিল্লি ক্যাপিটালস পিছিয়ে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তুলনায়। এরপরে মূল বিষয় যেটি, সেটি হলো এই মাঠের অবস্থা। এই মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর হয় 165, সেকেন্ড ইনিংস স্কোর হয় 145। হাইয়েস্ট টোটাল এই মাঠে 263 রান, যেটা পুনে ওয়ারিয়ার্স করেছিল, সেই টিমটি এই মুহূর্তে নেই। লোয়েস্ট টোটাল এই মাঠে 48 রান কেকেআর করেছিল কাটেল ওভারে। হাইয়েস্ট সেজ 213 রান, যেটি করেছিল লখনৌ সুপার জায়ান্টস সর্বশেষ ম্যাচটিতে এই মাঠে। লোয়েস্ট ডিফেন্ডেন্ট 106 রান 2 উইকেটের বিনিময়ে চেন্নাই সুপার কিংস জয়লাভ করেছিল সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। এরপরে যদি আমরা উভয় দলের প্লেইং ইলেভেনটার দিকে একটু লক্ষ্য করি তাহলে সেখানে দেখা যাবে যে দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং ইউনিটটা দুর্দান্ত এবং ব্যাটিং ইউনিটের পাশাপাশি তারা কিন্তু স্পিনারদের একটা সুযোগ সুবিধা পাচ্ছে, যেখানে ব্যাটারদের মধ্যে অক্ষর প্যাটেল পর্যন্ত তাদের ব্যাটার রয়েছে স্বীকৃত 8 জন, এবং এই অক্ষর প্যাটেল তিনিও কিন্তু একজন প্রফেশনাল স্পিনারদের মধ্যেও একজন অন্যতম একজন সেরা উইকেট টেকিং বোলার।
এবং পাশাপাশি সেখানে রয়েছে কুলদীপ ইয়াদব, রয়েছেন অ্যানরিক নকিয়া এবং মুস্তাফিজুর রহমান। মোটামুটি চারজন প্রফেশনাল ভালো বোলার কিন্তু রয়েছে দিল্লি ক্যাপিটালসে। সেই দিক থেকে আজকের এই ম্যাচে দিল্লি ক্যাপিটালস অনেকটা এগিয়ে রয়েছে আমার মতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তুলনায়। যদিও এখানে মোহাম্মদ সিরাজ, হার্ষাল প্যাটেল এবং ওয়েন পার্নেলের মতো বোলাররা রয়েছে, অনুজ রাওয়াত রয়েছেন এবং ডেভিড উইলি রয়েছেন, সব কিছু মিলিয়েও কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আজকের এই ম্যাচটিতে বোলিং ইউনিটে শক্তিশালী রয়েছে সেক্ষেত্রে দিল্লি ক্যাপিটালস। এবং ব্যাটারের দিক থেকেও যদি আমরা একটু লক্ষ্য করি তাহলেও কিন্তু দিল্লি ক্যাপিটালসের 2-3 জন ব্যাটার রয়েছেন যারা এখনও পর্যন্ত কোনো রানই পাননি, তারা নিশ্চয়ই রান পাওয়ার জন্য মরিয়া, যেখানে আমরা পৃথ্বী শ, মানিশ পান্ডে এবং রভম্যান পাওয়েলের কথা বিশেষ করে বলতে পারি। এরপরে যদি আমরা টপ অর্ডার নিয়ে একটু কথা বলি তাহলে সেখানে কিন্তু বিরাট কোহলিরা এগিয়ে থাকবে কিছুটা, কেননা তারা অভিজ্ঞ এবং এক্সপেরিয়েন্সড। তবে ধারাবাহিকতার কথা যদি বলি সেক্ষেত্রে কিন্তু ডেভিড ওয়ার্নার এবং পৃথ্বী শ একজন ধারাবাহিক ব্যাটার, তারা কিন্তু অনেকটা অভিজ্ঞ। এছাড়াও মিচেল মার্শ, তিনি অস্ট্রেলিয়া দলের একজন দুর্দান্ত ব্যাটার, ধারাবাহিকভাবে তিনি খেলে থাকেন। সবকিছু মিলিয়েই উভয় দল মোটামুটি কিন্তু সেম সেম। তবে আজকের এই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো যে এই মাঠে দুজন কি প্লেয়ার উভয় দলের, ফাফ ডু প্লেসিস এবং ডেভিড ওয়ার্নার, এ দুজনে সর্বশেষ যে কয়টি ম্যাচ খেলেছে এই মাঠের স্ট্যাটিস্টিক্স, সেখানে ফাফ ডু প্লেসিস এই মাঠে সর্বশেষ 6টি ম্যাচ খেলেছে, সেখানে তার টোটাল সংগ্রহ 244, 3টা 50 তার রয়েছে এবং অ্যাভারেজ স্ট্রাইক রেট 147। পাশাপাশি ডেভিড ওয়ার্নার এই মাঠে 7টি ম্যাচ খেলেছে এবং 7 ম্যাচে তার সংগ্রহ 330 রান, 4টা 50 রয়েছে, অ্যাভারেজ তার স্ট্রাইক রেটটা যদি আমরা একটু লক্ষ্য করি 164। সেদিকে কিন্তু ডেভিড ওয়ার্নার এই মাঠে অনেকটা এগিয়ে রয়েছে। এরপরে যদি ওয়ানিন্দু হাসারাঙ্গাকে নিয়ে থাকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তাহলে তার সাথে কম্পিটিটর হিসেবে আমরা অবশ্যই আকসার প্যাটেলকে রাখবো, কেননা আকসার প্যাটেল একজন দুর্দান্ত অলরাউন্ডার বোলার এবং তিনি দারুণ ব্যাটিংটাও করতে পারেন। সেই দিকেও কিন্তু আমার মতে আকসার প্যাটেল এগিয়ে থাকবে ওয়ানিন্দু হাসারাঙ্গার তুলনায়। এরপরে আমরা দুজন কি বোলারের দিকে যদি লক্ষ্য করি তাহলে মোহাম্মদ সিরাজ এবং তার প্রতিপক্ষ অ্যানরিক নকিয়া, এই দুজনের মধ্যে আমার মতে অ্যানরিক নকিয়াই ভালো করবে। তার কারণ হলো অ্যানরিক নকিয়ার গত ম্যাচটি আমরা দেখেছি দুর্দান্ত বোলিং করেছে এবং ধারাবাহিক তার যে পারফরমেন্স রয়েছে সাম্প্রতিক সময়ের, সেদিকে কিন্তু তিনি দুর্দান্ত। এছাড়াও মোহাম্মদ সিরাজ তিনিও কিন্তু দুর্দান্ত বোলিং করেন, তবে মোহাম্মদ সিরাজ কিছুটা সময় তিনি কিন্তু লাইন লেন্থ হারিয়ে ফেলতে পারেন, যে কারণে আমার মতে অ্যানরিক নকিয়াই এগিয়ে থাকবে। সুতরাং বন্ধুরা, আজকের এই ম্যাচটিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিছু স্ট্যাটিস্টিক্স অনুযায়ী যদিও তারা এগিয়ে রয়েছে, তবে আজকের এই ম্যাচটিতে জয়লাভ করার সম্ভাবনা বেশি রয়েছে দিল্লি ক্যাপিটালসের। আমার মতে দিল্লি ক্যাপিটালসের আজকের এই ম্যাচটিতে তারা 70% জয়ের সম্ভাবনা রয়েছে এবং 30% সম্ভাবনা রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। জানি আমার এই প্রেডিকশনটা অন্যান্যদের সাথে হয়তোবা মিলবে না, তবে আমি যেটা বললাম সেটা আপনি খেলা শেষে মিলিয়ে নিয়েন। দেখা হবে পরবর্তী ম্যাচের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।